জিয়াবাড়িতে শীত বস্ত্র বিতরণ, আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে বলছে মঈন খান। এরপর জানিয়ে দেব, বিএনপি আমাদের লাঠি পেটা করেছিল, তাদের গায়ে আঁচড়ও পড়েনি বলছে তথ্যমন্ত্রী। এবং জানিয়ে দেব, পাবনায় পুলিশের বাধায় বিএনপির বিক্ষোভ মিছিল পণ্ড। এদিকে মার্কিন মন্ত্রীর কথা শুনে বিএনপি অসুস্থ হয়ে গেছে বলছে কাদের। সরকারের দুর্নীতির কারণে জনগণ না খেয়ে মরছে বলছে সেলিমা রহমান। সর্বশেষ জানিয়ে দেব, সোমালিয়ার সেনা ঘাঁটিতে হামলা, কমান্ডার সহ ৭ সেনা নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জিয়াবাড়িতে শীত বস্ত্র বিতরণ, আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে বলছে মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আগামী জাতীয় নির্বাচনে বিএনপি আবারও জনগণের ভোটে ক্ষমতায় আসবে। এ সময় তিনি অভিযোগ করেন, বর্তমান সরকার জনগণের পাশে না থেকে তারা বিএনপির নেতাকর্মীদের জেল, জুলুম ও নির্যাতন করছে। সেই সাথে তারা ষড়যন্ত্র সহ প্রতিহিংসার রাজনীতি শুরু করেছে। তিনি মঙ্গলবার শহীদ জিয়াউর রহমানের ৮৭তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে বগুড়ার গাবতলী উপজেলার নসিপুর বাগবাড়ি জিয়াবাড়িতে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। মঈন খান বলেন, এ মাটির কৃতি সন্তান জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপির সবসময় দেশ ও জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছে। জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে সংগঠনের নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনারের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি ও পৌর মেয়র রেজাউল করিম বাদশাহ, সাধারণ সম্পাদক আলী আজগর তালুকদার হেনা, সাবেক এমপি মোশাররফ হোসেন, উপজেলা বিএনপির সভাপতি মোর্শেদ মিল্টন, জিয়াউর রহমান গ্রাম হাসপাতালের সভাপতি ডাক্তার মাওদুদ আহমেদ পাবেল, প্রোগ্রামের কোঅর্ডিনেটর ডাক্তার শাহ মোহাম্মদ শাহজাহান আলী, সদস্য সচিব ইঞ্জিনিয়ার মাহবুব আলম, পারভেজ রেজা ককন, অধ্যক্ষ ডাক্তার লুৎফর রহমান, কৃষিবিদ রফিকুল ইসলাম, স্থানীয় Nasipur UP chairman engineer Razzakul Amin Talukdar রোকনের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন শহীদুন নবী সালাম, এনামুল হক, নতুন Sheikh Taha Uddin Naim, doctor Yunus Ali, doctor Azharul Islam, doctor Rabbi, doctor Mamunur Rashid, doctor Masudul Hasan Muktar, কৃষিবিদ সান্নাউল আলম, আক্তার হোসেন, ডাক্তার আবু হাসনাত সোহেল, শরীফুল ইসলাম প্রমুখ। এর আগে নেতৃবৃন্দ জিয়াউর রহমান গ্রাম হাসপাতাল পরিদর্শন করেন। বিএনপি আমাদের লাঠিপেটা করেছিল, তাদের গায়ে আঁচড়ও পড়েনি বলছে তথ্যমন্ত্রী। তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপি যে অগ্নি সন্ত্রাস নৈরাজ্যের পথ থেকে বের হয়নি সেটির বহিঃপ্রকাশ তারা চট্টগ্রামে দেখিয়েছে। ঢাকায় খন্দকার মোশাররফ হোসেন বলছেন, তারা শান্তিপূর্ণ আন্দোলন করতে চান, আর অপরদিকে চট্টগ্রামে তাদের শান্তিপূর্ণ আন্দোলনের নমুনা হচ্ছে পুলিশের ওপর হামলা, গাড়ি ঘোড়া ভাঙচুর ও অগ্নিসংযোগ। মঙ্গলবার সচিবালয়ে তথ্য অধিদপ্তর সম্মেলন কক্ষে মোনায়েম সরকার সম্পাদিত আব্দুল গাফফার চৌধুরী স্মারক গ্রন্থেরও মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী এসব কথা বলেন। এ সময় শতাধিক গ্রন্থ প্রণেতা Bangladesh ফাউন্ডেশন ফর ডেভেলপমেন্ট রিসার্চের মহাপরিচালক মোনায়েম সরকারের সভাপতিত্বে যুক্তরাজ্য আওয়ামী লীগ সভাপতি বীর মুক্তিযোদ্ধা সুলতান শরীফ, প্রধান তথ্য কর্মকর্তা শাহিনুর মিয়া, বাংলা টিভির চেয়ারম্যান আব্দুস সামাদ, আগামী প্রকাশনীর স্বত্বাধিকারী ওসমান গনি উপস্থিত ছিলেন। ডক্টর হাসান বলেন, আমরা বারবার বলে আসছি বিএনপি দেশে অশান্তি সৃষ্টির জন্যই সভা সমাবেশগুলো করছে। সেই সমাবেশের নামে যেহেতু তারা আবার অগ্নিসংযোগ শুরু করেছে, পুলিশের ওপর হামলা করছে এবং সে কারণে জনজীবনের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, অতএব ভবিষ্যতে তাদের সমাবেশের ক্ষেত্রে আরো সতর্ক থাকতে হবে। তারা সমাবেশের কথা বলে আবার কি করে সেটি নিয়েও ভাবতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। বিএনপির রাজনীতি জনমুখী নয়, বিদেশমুখী উল্লেখ করে যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, তারা রাতের অন্ধকারে বিদেশি কূটনীতিকদের কাছে ছুটে যাওয়া, তাদের পদলেহন করার নীতি গ্রহণ করেছে। তবে এসব করেও কোনো লাভ হয়নি, সেটি তারা বুঝেছে যখন অতি সম্প্রতি মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী bangladesh সফরে এসে বলে গেছেন bangladesh এর নিরাপত্তা বাহিনীর কাজের গুণগত উন্নতি হয়েছে এবং যুক্তরাষ্ট্র আমাদের নিরাপত্তা বাহিনীকে সহায়তা করতে চায়, প্রশিক্ষণ দিতে চায়। এতে তাদের মাথা খারাপ হয়ে গেছে, ফলে এখন তারা আবোল তাবোল বকা শুরু করেছে। বিএনপির ওপর দমন পীড়নের অভিযোগ খণ্ডন করে তথ্যমন্ত্রী বলেন, সরকার বিএনপির ওপর দমন পীড়ন চালাচ্ছে না। বিএনপিকে বলবো পেছনে তাকানোর জন্য, তারা যখন ক্ষমতায় ছিল কি করেছিল? তারা অপারেশন ক্লিন হার্টের নামে 2002 সালে ডজন ডজন মানুষ হত্যা করেছিল। আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান সিআরআই অফিসের মালামাল লুট করে সিল মেরে দিয়েছিল। পাবনায় পুলিশের বাধায় বিএনপির বিক্ষোভ মিছিল পণ্ড। পাবনার সুজানগর উপজেলায় পুলিশের বাধায় বিএনপির বিক্ষোভ মিছিল কর্মসূচি পণ্ড হয়ে গেছে। পরে নেতাকর্মীরা মিছিল না করে সংক্ষিপ্ত পথসভার মাধ্যমে কর্মসূচি শেষ করেন। আজ মঙ্গলবার দুপুরে উপজেলা সদরের থানা মোড় এলাকায় এই ঘটনা ঘটে। কেন্দ্রীয় নেতাদের মুক্তির দাবিতে এ বিক্ষোভ মিছিল কর্মসূচির আয়োজন করে উপজেলা বিএনপি। প্রত্যক্ষদর্শী কয়েকজন বলেন, দুপুর 12টার দিকে উপজেলা সদরের মানিকদির মাঠে বিএনপির নেতা কর্মীরা জড়ো হন। এক পর্যায়ে সেখান থেকে তারা দলের কেন্দ্রীয় নেতাদের মুক্তির দাবিতে একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি কিছু দূর যাওয়ার পর থানার মোড়ে গেলে পুলিশের বাধার মুখে পড়ে। বাধার ঠেলে বিএনপির নেতাকর্মীরা মিছিল নিয়ে সামনে এগোতে চাইলে পুলিশ ব্যারিকেড দেয়। এক পর্যায়ে বিএনপির নেতা কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হলে মিছিলটি পণ্ড হয়ে যায়। পরে নেতাকর্মীরা আবার মানিকদির মাঠে ফিরে পথসভার মাধ্যমে কর্মসূচি শেষ করেন। উপজেলা বিএনপির সাবেক সভাপতি আজম বিশ্বাসের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য সিরাজুল ইসলাম সর্দার, জেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আব্দুস সামাদ খান, আব্দুল্লাহ আল মাহমুদ প্রমুখ। বক্তারা বলেন, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা শান্তিপূর্ণভাবে মিছিলটি বের করেছিলেন, কিন্তু অকারণে তাদের মিছিলটি পণ্ড করে দিয়েছে পুলিশ।
মার্কিন মন্ত্রীর কথা শুনে বিএনপি অসুস্থ হয়ে গেছে বলছে কাদের। bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি বলছে সুনামি এনে সরকার হটাবে, কিন্তু মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রীর কথা শুনে বিএনপি অসুস্থ হয়ে গেছে। হতাশা থেকে অসুস্থতার শুরু হয়েছে। ৫৪ দল ৫৪ মতে বিভক্ত। জাতির পিতা বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে মঙ্গলবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে ঢাকা জেলা আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিএনপির উদ্দেশ্যে কাদের বলেন, আসল নেতারা হাসপাতালে, পাতি নেতারা বলছে সুনামি নামিয়ে সরকার হটাবে। আন্দোলনের সাগরের ঢেউ তোলার কথা বলে নদীর ঢেউও তুলতে পারল না। তিনি আরো বলেন, হতাশায় বিএনপির বাজার ভেঙে যাচ্ছে, বিএনপির জোটের বাজার ভেঙে যাচ্ছে। এই হতাশার জোট দিয়ে শেখ হাসিনা সরকার হটানো দুরাশার বাণী। সরকারের পরিবর্তন চাইলে নির্বাচনে আসতে হবে মন্তব্য করে কাদের বলেন, সরকার নির্বাচন নিয়ে মাথা ঘামাবে না, নির্বাচন করবে নির্বাচন কমিশন। তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোথাও নাই, অহেতুক তত্ত্বাবধায়কের কথা ভুলে যান। আইনের মাধ্যমে গঠিত নির্বাচন কমিশনের পদত্যাগের প্রশ্নই আসে না। বিএনপি নির্বাচনে আসবেই, সব হারিয়ে আসবে। বিএনপির রাতের অন্ধকারে নিমজ্জিত উল্লেখ করে কাদের বলেন, তারা রাতের অন্ধকারে খুঁজে পায় অন্তর্জালা। বিএনপির আন্দোলনের টাকা আসে কোথা থেকে তা আমরা জানি। যারা শেখ হাসিনা সরকারকে হটানোর জন্য টাকা দিচ্ছে তাদের খবর আছে। সরকারের দুর্নীতির কারণে জনগণ না খেয়ে মরছে বলছে সেলিমা রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, বর্তমান সরকার জনগণের পকেটের টাকা দিয়ে উন্নয়নের জোয়ারে ভাসছে, জনগণের টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করছে। সরকারের দুর্নীতির কারণে দেশের জনগণ না খেয়ে মরছে, কিন্তু সরকার জনগণকে নিয়ে ভাবে না। মঙ্গলবার দুপুরে বিএনপির নয়াপল্টন কার্যালয়ের নিচতলায় দুস্থদের মাঝে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মহিলা দলের কেন্দ্রীয় সভাপতি আফরোজা আব্বাস, মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ, সহ সভাপতি ইয়াসমিন আরা হক, যুগ্ম সাধারণ সম্পাদক হেলেন জেরিন খান, সহ সম্পাদক শাহিদা মির্জা, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি রোমা আক্তার, সাধারণ সম্পাদক শাহিনুর নার্গিস, উত্তরের সভাপতি নাইবা ইউসুফ, সাধারণ সম্পাদক রোনা লাইলা রোনা প্রমুখ বক্তব্য রাখেন। বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৭তম জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী মহিলা দল ও অনুষ্ঠানের আয়োজন করে এ সময় ৩ শতাধিক দুস্থ মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। সেলিমা রহমান বলেন, দেশের হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন হচ্ছে, আর এই লুটের সাথে আওয়ামী লীগের নেতারা জড়িত। তাই সরকার লুটেরাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, বরং বিদ্যুৎ সহ নিত্যপণ্যের দাম বাড়িয়ে সরকারি সিন্ডিকেটকে আরো উৎসাহিত করছে।
সোমালিয়ার সেনা ঘাঁটিতে হামলা, কমান্ডার সহ ৭ সেনা নিহত। আল শাবাব জঙ্গি গোষ্ঠীর সদস্যরা দেশটির একটি সেনা ঘাঁটিতে তাণ্ডব চালিয়েছে। এতে অন্তত ৭ জন সেনা নিহত হয়েছেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, ২০২২ সালে এই সেনা ঘাঁটিটি আল শাবাবের কাছ থেকে পুনর্দখল করেছিল সোমালিয়ার সেনারা। সেখানে জঙ্গিদের হামলায় ঘাঁটিটির কমান্ডার সহ ৭ সেনা নিহত হয়। খবর অনুসারে মঙ্গলবার আল কায়দা সংশ্লিষ্ট আল শাবাব সদস্যরা প্রথমে আত্মঘাতী গাড়ি নিয়ে হাওয়াদলে গ্রামের সেনা ঘাঁটিতে প্রবেশ করে, এরপর গুলি চালায়। পার্শ্ববর্তী শহরের সেনা কমান্ডার ক্যাপ্টেন আদেন নূর বলেন, তারা হামলা